কপাল হুদা ভালো, লাউখোলা বাজারে ঢোকার সাথে সাথে বৃষ্টি। যদি এই বৃষ্টি যদি রোডে শুরু হইতো তাহলে তো অবস্থা করুণ ছিল। আসলাম বিকালে অনেকদিন পরে সাদ্দাম ভাইয়ের সাথে চা খাওয়ার জন্য, এখন দেখি বৃষ্টি নেমে আসছে গা। কিছু আর করার নাই। যাক, আপনি দেখেন না সাদ্দাম ভাই। হ্যাঁ, না দেখেন না।
কাম হয়ে যাবে।
যত মারামারি, যত বৃষ্টি, সব আমার মোবাইলে। হ্যাঁ, বেটার পেঁয়াজ মেয়াজি বেচলো কেমন? বৃষ্টি নেমে আসছে, পানিতে মিলে লাইছে।
বৃষ্টি বেশি বেশি ধরা খায় চটপটি লাগে।
হ্যাঁ।
কেউই খায় না।
না, ভালো লাগে না তো, স্বাদ লাগে না। আইছিলাম গ্যান্ডারি কিনার লাইগা। কাস্টমার নাই, কিন্তু কমে কিন্তু বিক্রি হইব না।